আমার কথা যদি লেখাপড়া ঠিকঠাক করে TikTok, social media, influencer, brand promoter এগুলো করা যায়, সো আমার মনে হয় না এগুলো খারাপ কিছু। এক্সাইটমেন্ট যদি কথা বলি, আমার ওল্ড মেমোরিজ, আমার hsc result যখন দেয় এইরকম অনেক বড়োভাবে সবাই হই হুল্লা করে, রেজাল্ট পেলে সবারই অনেক ভালো লাগে, যারা আর কি ভালো রেজাল্ট করে আর কি। সো আমার ওই দিনটার কথা মনে পড়ে গেছে যখন আমি A+ পাইছিলাম আর আমার আম্মু খুশিতে কান্না করে দিছিল। So it's a very proud of moment আমাদের ফ্যামিলি পার্সনদের জন্য, যে আমরা যখন ভালো রেজাল্ট করি আমাদের ফ্যামিলি মেম্বার অনেক হ্যাপি হয় অ্যান্ড ওই মোমেন্টটা খুবই সুইটেবল হয় আমাদের জন্য। পড়াশোনার প্রিপারেশন বলতে হ্যাঁ, অত ভালো না আবার অত খারাপও না, মিডিয়াম। আমার আব্বু আম্মু খালামুনিরা সবাই অনেক সাপোর্টিভ, বাট আমার বাবা অনেক লেখাপড়ায় স্ট্রিক্ট বেশি।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু যদি আমাদেরকে বলেন।
ইন ফিউচার আমি যেহেতু সায়েন্স থেকে আর্টসে আমি মুভ করেছি অ্যাজ এ ল ডিপার্টমেন্টে পড়ার জন্য, লয়ার হওয়ার জন্য। সো I guess so আমি ইন ফিউচার ল নিয়ে পড়বো। আমি ছোটোখাটো ইনফ্লুয়েন্সার আর tiktok যেটাই বলেন করি। So it's my passion, not my attention for my future goals. ফিউচারে এটা নিয়ে আমি বাড়াবাড়ি করতে চাই না, it's just a passion যে হ্যাঁ ভালো লাগে, শখ এই। বাট ইন ফিউচারে আমি আমার স্টাডিকে নিয়ে এই সামনে আগাতে চাই। TikTok, social media, influencer, brand promoter এগুলো হচ্ছে যার যার ব্যক্তি স্বাধীনতা, যার যার ব্যক্তি পছন্দ জিনিসপত্র। সো এটার খারাপ দিক ওর পজিটিভ দিক আমি পার্সোনালি বলতে চাই না, কারণ আমি নিজে এইসব কাজে এখন জড়িত না ওইরকমভাবে। আর আমার কথা যদি লেখাপড়া ঠিকঠাক করে TikTok, social media, influencer, brand promoter এগুলো করা যায়, সো আমার মনে হয় না এগুলো খারাপ কিছু।